2 22।
এই যে রে কেলটু,
কিরে, এই এই খারা, এই খারা, আমার খেলা নিবি?
এ খেলাই নে, তোমার খেলাই নেই বলে তোমার মা আঙ্গ মারু, তাই না?
হ্যাঁ
এই মা তো করে মারবো না, আমার খেলা নে, মা জানবই না। হন আমরা তিনজন চারজন মিলা খেলবো, মা তো এখন আশেপাশে নাই, মা বাড়তে রয়েছে, মা দেখবই না। চল খেলি।
এ তোমার মাই যে মানুষ দেহগা কোন গাছে সিসি ক্যামেরা লাগাই রাখছে, আয় আয় আবার আমাকে মারবো সিসি ক্যামেরাটা দেখে।
আই ধ্যান, তোর আমরা খেলুম না, তুই যা।
ও যদি না যায় আমার কাছে ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে।
ওই কিসের ব্যবস্থা আছে? আমরা তো সবাই এক ক্লাসে পড়ি, আমরা একই বেসিকের, তাহলে আমরা তার জন্য মিলা খেলবো, আবার এনে ব্যবস্থার কি আছে?
বুঝছি, ও যাওয়ার মানুষ না। আমান তোর ব্যবস্থা কামে লাগা।
এই বাড়ির দিকে যাবি নাকি মার যাবি?
ভাই কাবু মানে ও ধাক্কা দিলি ধাক্কা দিলি ওই ধাক্কা দিলি।
কর কি আছে, ধাক্কা ফেলাই দে। গেলা ইয়ারে খারে ওই
আরে আমার কাছে
যা দেখছা শালা কিবা বলডি সুইছি কান্না দিছে।
আরে আমার বন্ধুরা মারলো, আর মারবই না কে? ব্যাগ তো আমার মায়ের দোষ। আমার মায় কারণে এই খেলবার দিব না, মিশবার দিব না, কিচ্ছুই করবার দিব না, খালি পড়ো আর হয়ে থাকো, খাও দাও ঘুমাও, একটু গেমও খেলবার দিব না, কিছুই করবার দিব না। হ্যাঁ এই মায়ের নিগা আমি কোন আনি জানি না, দেখে আমার দূরে দূরে মারে, কথাও নাই। হ্যাঁ আমার কি ইচ্ছা করে না আমার বন্ধু বান্ধব থাকুক, আমার মায় আমার বন্ধু বান্ধব বলে মেশতে দেয় না, আমার যে মন চাচ্ছে কি করি।
কি হয়েছে বন্ধু, তুমি কান্না করছো কেন?
এই তুমি গেলা? হ্যাঁ ডরে গেছি কি আমি? এবার কেউ ডাক দে নাকি বাবা গো? হ্যাঁ এই তুমি হাস ঠাস করে কি বাগের আইলে? তুমি গেরা
আসলে আমি একটা পরী। আমি তোমার কান্নার আওয়াজ পেয়ে এখানে এসেছি। আমি আকাশ দিয়ে উড়ে যাচ্ছিলাম। আমি অদৃশ্য হয়ে এখানে অনেকক্ষণ ধরে রয়েছি। তোমার মনে কষ্ট দেখে আমি আর অদৃশ্য হয়ে থাকতে পারলাম না, সরাসরি তোমার সামনে এসে পড়লাম।
রং ধরার জায়গা বলো না তাই না? হ্যাঁ এনে ভাব ধরবার আইছো, আমি মরি আমার জ্বালায়, এতে কোন পাগল ছাগল আয় না, আমি পড়ি কান্না করতেছ, আমি দেখছি দেখে আইছি মেলা করতাম দিলা ফাইল যাও দিয়ে যাও।
ধনী মানুষ, ধনী মানুষের নামে মিশন লাগে না।
আবার প্রথম দিতে
একে বলটু।
এক বল।
আচ্ছা তুই যদি আসলে আসলে পড়ে হস, তোর পা দেয়া, তোর পাখা কো কো তোর পাখা দিহি দেয়া তো জানা।
বন্ধু, তুমি আমার পাখা দেখতে চাচ্ছ? কোনো সমস্যা নেই, আমি তোমাকে আমার পাখা দেখাবো। কিন্তু তুমি তো গল্পের বই পড়ো, গল্প দেখো। গল্পে সবসময় পরীদের পাখা থাকে, কিন্তু বাস্তবে পরীদের পাখা থাকে না। পরীদের পাখা অদৃশ্য থাকে। কিন্তু তুমি যখন দেখতে চেয়েছো, আমি তো তোমাকে আমার পাখা দেখাবোই।
দেখেছো আমার পাখা? এবার বিশ্বাস হলো তো আমি লাল পরী?
হায় আল্লাহ, এই তুমি না সত্যি সত্যি পড়ি? আমি তো বিশ্বাস করি নাই। এই আমার ভুল হয়েছে, তোমার অন্য অন্য কথা কয়ে আলাইছি। যে এই তুমি আমার বন্ধু হবা, আমার না বন্ধু নাই, আমার মা কারো লগে মিশতে দেয় না। তুমি যদি আমার বন্ধু হও, আমার মা আমার কিচ্ছুই করতে পারবো না।
এই দিহান, এই দিহান, তুমি কই যাও? আর এই মেয়েটা তোমার সাথে কে? শাড়ি পরা? তুমি কি বিয়ে করছো নাকি?
আরে বিয়া করুন কে, এটা আমার বন্ধু পরি, পরি লাল পরি।
পরি? পরি নামে কোনো বন্ধু তো আমাকে এলাকায় নাই। আর তোরা দুইজন ম্যাচিং করে ড্রেস পরছস, ও লাল শাড়ি, তুইও লাল শার্ট, কাহিনী কি রে?
আরে ম্যাচিং না, হুন আসলে ও কোনো নামে পড়ি না, ও সত্যিকারে পড়ি, আসমানের পড়ি।
আমার সাথে ফাপড়বাজি করস, বাটপারি করস, চিটারি করস। এই আসমান থেকে পরি নাই আসবো, মগের মূল্য তো। এই শোন, বাটপারি করিস না, এই মেয়েটাকে তাড়াতাড়ি মারবো, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাব।
না না, তুমি বিশ্বাস করো আমি সত্যিকারের পরী, আমি হচ্ছি লাল পরী, আমি দিহানের বন্ধু। আসলে দিহান অনেক কান্না করে, ওর তো কোনো খেলার সাথে নেই, এর জন্য আমি ওর খেলার সাথে হয়েছি।
শোন, পরি বন্ধু ঠিক হইছে, আর আমার মা এখন মানে ধরতে পারবো না। মা তো কইছে যে গরিব মানুষের লগে না খেলতে, না মিশতে। তুই তো বড় লোক আছস, আর পরি তো সবসময় বড় লোক, তাই পরির লগে খেলবো। আর তুই যদি ইচ্ছা করস আমাকে দুজনের লগে খেলতে পারস, আমরা তিনজন মিলে একসাথে খেলবো।
হ্যাঁ চল আমরা তিনজন একসাথেই খেলি।
আচ্ছা।
পরি বন্ধু, তাই না? পরি বন্ধু রেসকা দিতেছি।
আরে
ঠিক গরমের যেন শান্তি, শীতের দিনে হলো মজা।
হ তুই ঠিকই কইছস, শীতের দিনে খেলা মজা আছে, তারপরে মেকআপ কইরা মজা আছে, জামা কাপড় পইরা মজা আছে, আর গরমের দিনে মেকআপ করলে আয়নার সামনে খাড়ায় দেখি পুরো ভূতের মতো দেখা যায়।
ভূত না পেতনি।
হ
এটা ভাল লাগছে ভাই, ভাল লাগছে, টাকলা মাথা ভাল লাগছে।
ভালো লাগছে, এই আমার সকাল মারছিলি না?
আরে পাগল, সকালে তোর সকালের নাস্তা দিছিলাম, এখন তোর মনে কর একবারে জন্মের নাস্তা দিব।
এই বাজে কথা রাখ। আচ্ছা এই দেখ কিনে আইছি, আমার পরি বন্ধু নিয়ে আইছি, তখন তো বন্ধু দরকার নাই। সকালে ভালো বুঝে খেলবার গেছিলাম, ভালো লাগলো না। এখন তো বলে মিশবো না আমি। এই আমার পরি বান্ধবী আছে, এর লগে আমি খেলবো, ঘুরবো, খামু দামু এর লগে।
যাই কব তাই বিশ্বাস করবো। পরি বন্ধু ঠিক আছে, তাহলে তুই যখন পরি বন্ধুর লাগে খেলাস, আমরাও খেলবো। কি পরি ডার্লিং, খেলবা না লাগে?
এই তোমরা অসভ্যের মতো কথা বলছো কিসের জন্য? তোমরা যদি ভালো হও তাহলে আমরা চারজন মিলে খেলতে পারি, আর না হলে আমরা চলে যাব।
আমরা তো ভালোই থাকবার চাই, কিন্তু এই যে বড় লোক বাটপার চোর।
আয় আয় বড় লোক বড় লোক খোড়া দিবি না, তোরাই খেলবি।
আমরা গরিব, আমরা কইতাছি তোরা বড় লোক মাসে টিয়া মাইরা খাস, মাইসের দিবি না কিছু, আমার কথা খাই দেবার বলে আসস।
হ্যাঁ
বন্ধু অবশ্য পয়সা না মার দেয় যায়।
ঠিক আছে বন্ধু, আমি এখনই যা পারা করছি।
খেলবো একবার।
এই
এমন নাই কে, এমন নাই কে, এমন নাই কে, এমন নাই কে, ও মাথা চুলকায়, ও এমন নাই কে, ওটাই লাগিছে, ওটাই লাগিছে, ওটাই লাগিছে।
এই এই বাবা, এই বাবা,
ও বাবা, ও বাবা গো, আমার বাবা চুলকাইতাছে।
কি খেলবি না? ঠিক আছে এখন।
ওই ভাই ভাবসাই, ও ভাই গো, বাবা ভাই গরিব বন্ধুরা আমার ভালো করে দিতেছে, কুইন্দা কুইন্দা খাই যায় রে বান। ও বাবা, ও ভাই ভালো করে দে রে। ও ভাই, ও ভাই, ও ভাই, আমার ডাইলা মতো খাইতেন ধরছে। তুমি ভাই ভালো করে দে ভাই, ভাই।
যাও যাও, খুব মজা করে চুল খাও যাও।
ভাই, ও ভাই, না না ভাই, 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 ভাই,
আচ্ছা তোমরা যাই, তোমরা ভালো থেকো।
তোদের খেলবো আমরা, আমাকে ভালো করে দে রে।
ভাই ভালো করে দে, ভাই ভালো করে দে রে ভাই, ভাই, ভাই ভালো করে দে।
না খেলার দরকার নাই, তোমরা মনে থাকো, চুল খাও, মজা করে চুল খাও,
আর তোর লাগে যাইরাম করব না, তোর মারব না।
ভালো গেল।
না না বন্ধু, ওদের অনেক কষ্ট হচ্ছে, আমি ওদেরকে ভালো করে দিই।
উ
ভালো করে দিবা। কিন্তু ওরা আমার সকল মারছে।
আর না না ভাই, না।
আচ্ছা ঠিক আছে, মারবি না তো?
আর এই বিষয়ে কিন্তু আমার মার কাছে কোনো বিচারও দিবে না।
তো ভালো করে দাও।
আরে মার কাছে বিচার দিমু কি, আর মার বলে এই তোর লাগে খেলি না রে মারি।
আচ্ছা আচ্ছা ভালো করে দাও।
আমি বলাবো, আমি মাইনু।
এই ভালো করছো, এবার উচিত কাম করছো। এখান থেকে আমার দেখলে সালাম দিয়ে কথা কবো। ভালো হয়েছে, চলো যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ধ্যান, এটা কেরা?
আমার পরে বন্ধু,
পরে বন্ধু, মজা করতেছো আমার লাগে? পরিগোর তো পাখা থাকে, সোনা দানা, তারপরে অলংকার অনেক কিছু থাকে, তোর পরিবন্ধুর তো কিছুই নাই। আচ্ছা এটা যদি তোর পরিবন্ধু হইয়াই থাকে, তোর পরিবন্ধুরে কত আমারে গয়নাগাটি দিতে।
ওই গয়নাগাটি বাদ দে, গরমে শেষ হয়ে গেলাম। ওই ধ্যান ফাইলাম করে বাদ দে, কত এটা কেরা?
এই তুই আসলি না আমার সকালে মারছিলি? হ্যাঁ এ বন্ধু, ওরা দুইজনে ভালো না, ওরা দুইজনে টাউট বাটপার, আমার মারে ধরে ধরে।
আচ্ছা তোমরা ওর সাথে শুধু ঝগড়া করো কেন? তোমরা তো ওর সাথে মিলেমিশে থাকতে পারো। আমি না থাকলে তো তোমরাই ওর সাথে মিশবে, তাহলে কত মজা হবে, কত ভালো হবে। সবাই মিলেমিশে থাকা তো ভালো, শুধু শুধু ঝগড়া করবে, একদিন তুমি ওকে মারবে, একদিন ও তোমাকে মারবে, এভাবেই তো ঝগড়া সৃষ্টি হয়।
এ ও আমার মারবো, আমি ওর মারবো, তা তো হবো না। আমি খালি ওরে ধরে ধরে মারবো, ও তো বড় লোকের পোলাহান পোল্টি। আর ওর সাথে খেলি না কারণ আছে, ও বড় লোক, বড় লোকের সাথে আমরা খেলি না।
দেখছস? হ্যাঁ কি ব্যবহার পরি বন্ধু, ওরা কত ভালো করে তুমি সুন্দর করে নরম ভাবে ভদ্রভাবে বোঝাইলা, তারপর কিবা তেরামি করতেছে, তোর গরম লাগছে তাই না? আবার একটু শীত লাগাই দছে।
এক্ষুনি দিচ্ছি বন্ধু।
ও বাবা গো, এ বরফ পড়ে কোন থেকে?
বরফ পরে কোন দিকে?
এত গরমের মধ্যে বরফ, শীত করতেছে আমার, আমগো শরীরে খালি পড়তেছে।
ওকে শরীরে তো বড় না,
ও
চারিদিক দিয়ে খালি বরফ, ওকে শরীরে একটু বরফ নাই, বরফ তো মা।
এই বরফ থামাও, বরফ থামাও, মরে গেলাম।
কি এখন কেমন লাগে? আমার পরি বন্ধুর সাথে বেয়াদবি করছিলি না? কা এখন বরফ, বরফের সেকা কা সেকা, জেনে পড়বো হেনে এবার স্বাদ হয়ে যাবে গা। বরফে জৈবা থাকবি, একটু পরে আইসক্রিম হয়ে যাবি গা।
ভাই ভাই মাপ চাই, বরফ থামাও গো।
মার মার, এ তোর একটু পরে আইসক্রিম হয়ে যাবি।
ও মরে গেলাম, ও ঠান্ডা।
কি ব্যাপার, এই জায়গায় এসব কি হইতাছে?
এটা জাদু হইতেছে, জাদু মন্ত্র।
ও বাবা গো,
আরে বেটা আমি তো বুঝতাছি না, এই গরমের মধ্যে এই জায়গায় তুষার পড়তাছে। না না, বাংলাদেশে তো এরকম ঘটনা আমি কোথাও দেখি নাই।
আব্বা তুমি বুঝতেছ না, ওরা আমার খেলা নেয় না, তাই একটু একটু পানিশমেন্ট দিতেছে, আমি বড় লোকে বলা দেখে।
হায় হায়, এই এই বাবা তুই তো সর্বনাশ করবি। মানুষের বলা মানে ঠান্ডা যদি মইরা যায় তাহলে আমার কি হবে একবার ভাবছস? তোর আর আমার বাপ বেটা দুইটারই জেল হইব। তাড়াতাড়ি বন্ধ কর, এগুলো বন্ধ করতে বল।
চাচা চাচা গো বাঁচান, ওই যে আপনার পোলা লগে যে মেয়েটা দেখতেছেন ওটা মানুষ না, ওটা পরী।
চাচা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে মাগো, তুমি মানুষ হও আর পরী হও, যেইটা হও তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই যে পোলাপান দুইটা ঠান্ডা একদম মরে যাবো, দয়া করে তুমি একবার একটু থামাই দাও, একবার একটু ভালো করে দাও, এগুলো বন্ধ করো।
ঠিক আছে ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি।
ওরে বাবা গো, আমি
আর একটা কথা বলি তোমারে, কথাটা হলো কি, আমরা হলাম সাধারণ মানুষ, সাধারণভাবে জীবনযাপন করতে চাই। এই তোমাদের পরিরাজ্যের সাথে আমাদের কোনো মিল নাই, আর মিলানোর দরকারও নাই। মাগো, আমার পোলার বন্ধু তুমি, ঠিক আছে সেটা আমি মানলাম, কিন্তু তুমি বাবা পরিরাজ্যে থাকো, আমার পোলার আমার এই দেশে থাকতে দাও, এই দুনিয়ার বুকেই থাকতে দাও। তুমি এখন চলে যাও, আমি তোমার কাছে অনুরোধ করতেছি।
দিহান, আমি তোমার সাথে সময়গুলো অনেক উপভোগ করেছি, আমি তোমাকে মিস করব, কিন্তু আমার এখান থেকে যেতে হবে।
বন্ধু তুমি চলে যাবা, তাহলে আমি কার লোকে থাকবো? আমার তো বন্ধু বান্ধব নাই।
বিদায়।
কিরে?